Hello বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের ভিডিও শুরু করছি মঙ্গলবার সন্ধ্যাবেলা থেকে, কারণ এই কাজটা করে রাখতে হয়েছে মঙ্গলবারের সন্ধ্যার দিকে। তো এখানে আর কি আমি যে ইডলি রাইসটা সেটা দু কাপ মতো নিয়ে তার ওয়ান থার্ড পরিমাণে এখানে বিউলির ডাল দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালো করে এখন অনেকবার করে ধুতে হবে, যতক্ষণ পর্যন্ত যে সাদা জলটা আর কি সেটা বের হচ্ছে ততক্ষণ। তো আমি মোটামুটি সাত আট মিনিট ধরে ধুয়েছি, কারণ বিউলির ডালে না প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, এরকম কিন্তু চাল ডালে তো নোংরা থাকেই, তো সবথেকে বিউলির ডালে ভীষণ নোংরা থাকে আর কি। তো যাই হোক, তারপরে ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে ফ্রেশ জল মানে অ্যাকোয়াগার্ড থেকে জল নিয়ে দিয়ে দিয়েছি, কারণ এই জলটা দিয়েই যেহেতু বাটাটা বাটবো তার জন্যই। আর কয়েকটা মেথি দিয়েছি এর মধ্যে, যেন কোনো দুর্গন্ধ না হয়ে যায়, কারণ যে কোনো জিনিস ভিজিয়ে রাখলে আর বাইরে রাখলে দেখবে একটা গন্ধ হয়ে যায়, তো তার জন্যই মেথিটা দেওয়া। এরপর চলে এসেছি পরের দিন সকালবেলা, অর্থাৎ বুধবার সকালবেলা। আর সৃজন স্কুল চলে গেছে, ঘুমিয়ে গেছিলাম জানো। তারপরে যখন উঠছি তখন আটটা মতো বেজে গেছে। তাড়াহুড়ো করে ওকে একটুখানি আলু ভাতে ভাত খাইয়ে পাঠিয়েছি স্কুলে, আর তারপর একটুখানি ম্যাগি টিফিনে বানিয়ে দিয়েছি। আজকে আর সেরকম কিছু বানাতেও পারিনি, এত ঘুমিয়ে গেছি। আসলে শরীরটা ঠিক নেই, তাই কাল একটা অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, আর ব্যাস যাস কোথায়, অ্যালার্জির ওষুধ খাওয়া মানে এমন ঘুমে ধরবে সারা দিন ধরে আর ঘুম ছাড়তে চাইবে না। তো তারপরেই আর কি সৃজন স্কুল যাওয়ার পরেই আমি কাজকর্মগুলো শুরু করলাম। আর আজকে না রান্নার কোনো ঝামেলা নেই, তার জন্য দেরি করে ওঠাটাও কোনো চাপের মনে হয়নি। ওর বাবাও আজকে সকাল দিকে অফিসে যাবে না, ও সেকেন্ড হাফে যাবে, আমাদের একটা ইনভিটেশন রয়েছে। তো ভাবলাম যে দুজনেই বাড়িতে রয়েছি, তাহলে আস্তে আস্তে কাজগুলো সব গুছিয়ে নেওয়া যাক। আর দেখবে ঘরে যদি বিছানা পড়ে থাকে তাহলে মনে হয় যেন সব থেকে বড় কাজটাই আমার পড়ে রয়েছে, তাই আগে সব সময় বিছানাটাকে ক্লিন করার চেষ্টা করি আমি। এই চাদরগুলো এখন গায়ে নেওয়া হচ্ছে, তবে সকাল দিকটাতে না খুব ঠান্ডা লাগছে, তাই কালকে যে র্যাকগুলো নিয়ে এসেছি, এটাকে র্যাক বলবো না ব্ল্যাঙ্কেট বলবো বুঝতে পারি না, তো এটাই আর কি এখন একটুখানি ঝেড়ে ঝুড়ে ভালো করে একটু রোদ খাইয়ে নিচ্ছি, কারণ এগুলো এরপরে গায়ে নিতে হবে। আর যেগুলো আমার ইউজের ব্ল্যাঙ্কেট সেগুলো তো এখনও পর্যন্ত কাচতে দেওয়া হয়নি, সেই ভাবছি যে আজকে এই ডিভানটা খুলবো নাকি অন্য একদিন। তো ওর বাবাকে বলাতে বললো যে এগুলো তো আনা হয়েছে, এখন এগুলো দু একদিন গায়ে নিতে নিতেই শনি রবিবারেই তাহলে ওই কাজগুলো করব।
কারণ এক জায়গা যেতে যখন হবে তখন আর খুব একটা দেরি করে আর কি লাভ নেই। তো এই যে এখন ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব। আজকে সকাল করে কোনো ক্রমে একটু ঝাড়ু দিয়েছিলাম, সব তুলে তুলে আর ঝাড়ু দিতে পারিনি জানো তো, তার জন্যই এই যে এখন একবার ভালো করে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব। তারপরে সৃজনের বাবাই আজকে একটু পুজোটা করে দেবে, আমি আর করব না। আর এই যে এখন চাদরটা আর কি বিছিয়ে নিচ্ছি। করবো না বলতে এমনি কোনো অসুবিধে নেই, কিন্তু আমার পুজো করা মানেই এক ঘন্টা, তো এই এক ঘন্টা দিলে আর কি একটু লেট হয়ে যাবে, সেই ভেবেই ভাবলাম যে আমি প্রণাম করব, ও তাহলে পুজোটা করে দেবে। আর জানো তো ছেলেকে ছেড়ে কোথাও যেতে খুব খারাপ লাগে, কিন্তু ওর তো সামনে এক্সাম, তো তার জন্য স্কুলটা এখন রেগুলার পাঠাতেই হবে। স্কুলে যেই পড়াটা হয় সেটা মন দিয়ে শোনে, আর বাড়িতে না এতটা না পরিশ্রম করলেও চলে ওর, কিন্তু স্কুল যদি না পাঠাই তাহলে সারাটা দিন দুষ্টামি করবে আর পড়তেই বসবে না। তাও তো স্কুলে কিছু সামান্যতম পড়াটুকুও হয়ে যায়, আর এই পরীক্ষার সময় যা করায় তার বেশিরভাগটাই দেখি পরীক্ষার কোশ্চেন পেপারেই থাকে আর কি। তো এই যে বিছানা টিছানা একদম ক্লিন হয়ে গেছে, চাদরটা এখন থাক, রবিবার করে ভাবছি চেঞ্জ করব। কালকে কত ভেবে রাখলাম যে রান্না নেই, ভোর ভোর কাজগুলো গুছিয়ে নেবো, একটু ব্যাংকে কাজ রয়েছে তাহলে ব্যাংকে যাব। তো ব্যাস দেখো ভোর কোথায়, উঠতে দেরি হয়ে গেল। আর এক ঘন্টা দেরি মানেই সারাদিনে এমন দেরি হয়ে যাবে আর তুমি কিছুই গোছাতে পারবে না। এইরকম একটা ব্যাপারই শীতকালে হতে থাকে। তাই শীতকালটায় সব সময় চেষ্টা করি একটু সকাল করে ওঠার, তবে খুব তাড়াতাড়ি আমরা একটা কাজে নামছি আর তখন মনে হচ্ছে সকালেই উঠতে পারবো, মানে উঠতে হবে আর কি। তো আগে নিজেরা করি, কি ফলাফল পাচ্ছি তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করব। জানি এর গুণ অনেক, তবুও আর কি নিজের হাতে নাতে না পাওয়া পর্যন্ত আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না আর কি। তো যাই হোক, এইদিকে আমি এখন চাল আর ডালটা যে ভেজানো ছিল কাল থেকে সেটাকে এখন বেটে রেখে দেব, কারণ যে ফার্মেন্টেশন সেটা তো হতে সময় লাগবে, তো তার জন্যই আর কি। আর কি বলো তো, চালটা একদম ঠিক আছে। আসলে শীতকালের এটাই একটা গুণাগুণ, মানে তুমি যাই রাখো না কেন বাইরে একদম কিন্তু ঠিক থাকবে। আর এটা যদি গ্রীষ্ম হতো তাহলে দেখতে কি অবস্থাটা হতো, ওই দু চার ঘন্টা পরেই আর কি বেটে নিতে হতো। কিন্তু কালকে আমি ভিজিয়েছি তখন ওই মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে বিকেল, আর এখন দেখো কতটাই বেলা হয়ে গেছে। যাই হোক, এদিকে ভালো মতো করে বেটে নিলাম। তবে আমার এই মিক্সারটাতে না চাল বাটলে কেমনই একটা যেন শব্দ হতে থাকে, আমার তো প্রচণ্ড ভয় হয়। চাল বাটার যে বড় মিক্সারটা সেটা আবার ডিভান্ডের মধ্যে রয়েছে, তো সেটা আর বের করলাম না। দেখলাম ভালো মতো করে ভিজে যখন গেছে তখন নিশ্চয়ই অসুবিধা হবে না। অসুবিধে খুব একটা হয়নি, তবে ওই আর কি ভয় লাগতে থাকে।
ব্যাস, এরপর এটাকে এখন রেস্টে রেখে দেবো। মোটামুটি পাঁচ ছ ঘন্টা তো রাখতেই হবে। তবে যদি একটু বিকেল করে মানে একটু দুপুর করে ভেজানো যায় তাহলে রাত্রে বেটে সারা রাত রেখে দেওয়াটাই ভালো। তো আমি যেহেতু সকালে বাটলাম, তো এটা এখন আমি মোটামুটি রাত্রি পর্যন্ত রেস্টে রেখে দিচ্ছি। ওই ঘন্টা পাঁচ ছয় হলেই আর কি হয়ে যায়। আর এই যে মিক্সিটাও একটুখানি মুছে নিলাম, অনেক দিন ধরেই মোছা হয় না সেইভাবে। আর কি বলতো, এই চাল ডাল বাটলে না ওই সাদা সাদা লেগে থাকে, সেটা যেন আরও বেশি নোংরা লাগে। তাই আমি কিন্তু ঝটঝট বেটে বেটেই আর কি মুছে রেখে দিই। আর এরকম আদা রসুন বা পোস্ত এই সমস্ত বাটলে সবসময় না মুছলেও কিন্তু চলে। আর ওই যে নুন চিনি এখনও পর্যন্ত ছোটো কন্টেনারে ঢালাই হয়নি, তাই এখানেই রয়েছে। চিনিটা অবশ্য ঢালা হয়েছে কিন্তু মিক্সেপে রাখা হয়নি, নুনটা এখনও আর কি ঢালা হয়নি। আজকে ভাবছি যেহেতু রান্না নেই তাই ওই যে মিক্সেপের যে ওপর অংশটা সেটাকে একটুখানি গুছিয়ে নিই। এই জায়গাটা বলতে পারো আমার এমার্জেন্সি বা বলতে পারো হেলথ পয়েন্ট যাকে বলে আর কি। তো এই জায়গায় সমস্ত হেলদি খাবার দাবারগুলো থাকে। আর একটুখানি ডেট টেটগুলো দেখে নিচ্ছি, কারণ অনেক দিন যাবৎ গ্রিন টি খাওয়া হয়নি, সে পুজোর আগে খেয়েছি। তো দেখলাম যে না, পঁচিশ সাল পর্যন্ত এখন ডেট আছে, নিশ্চিন্তে হেলে দুলে খাওয়া যাবে আর কি। তো সমস্ত কিছু নামিয়ে নামিয়ে আমি এখন এই ট্রেগুলো, তারপর ইন্ডাকশানটাও একটুখানি মুছে নেব। ইন্ডাকশানটা এই শীতকালটাতে একটু কাজে লাগে। এই ধরো ওভেনে তিনটেতে রান্নাবান্না হচ্ছে, তখন একটু গরম জল বসাতে হলো, বা রাত্রের দিকে অনেক সময় গরম জল খাওয়া হয়, সব সময় আর ওভেনটা অন করি না, তখন ইন্ডাকশানটা কিন্তু কাজে আসে। আসলে কি বলতো, সমস্ত জিনিসই টুকটুক করে করেছি আস্তে আস্তে, কিন্তু সব জিনিসটা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারি না ঘরের জন্য, জানো তো। তো সেটার আগে প্রয়োজন হয়ে পড়েছে এখন। এখন মনে হচ্ছে এই ছোট্ট ঘরে আমার চলে যাচ্ছে ঠিকই কথা, কিন্তু ঘরটা বড় হলে আমি আরও সুন্দর করে সংসার গোছাতে পারবো। আর এখানে যা যা দেখছো সমস্ত কিছু আমি নিজের হাতে গুছিয়ে অর্গানাইজ করেছি, তো তার জন্য বলতে পারো আমার একটু ঘরের শখ রয়েছে। দেখা যাক ভগবান কতদূর কী করেন বা কখন আমাকে আর কি সেই উপহারটা দেন, সেই অপেক্ষাতেই বসে আছি আমি অধীর আগ্রহে। এই যে এই ট্রেটার ওপরে আমি এখন গ্লাসগুলো রেখে দিলাম। আর এই গ্লাসগুলোতে অ্যাকচুয়ালি আমরা ওই চিয়া সিড বা এই ধরনের জিনিসগুলো ভেজাই, তাই এখানে রেখে দিই। আর এই আমনটাও এখানেই থাকে, যেহেতু আমানটাও রাত্রে ভেজায়, ওর বাবা না এই চ্যবনপ্রাশটা খায়, এটাতে কিন্তু ওর অনেকটাই ঠান্ডা লাগার প্রবণতাটা কমেছে দেখছি। Apple cider vinegar, chia seed সমস্ত কিছু এখানে রেখে দিলাম। আর এই যে ইন্ডাকশানটা এখন বিছিয়ে রাখলাম আর কি, কারণ ও যে বললাম যে শীতকালটা একটু প্রয়োজন হয়, তখন আবার ওই নামিয়ে গরম করতে একটু অসুবিধা হয়, প্লাগে পয়েন্ট লাগানো থাকলে আর অতটা অসুবিধা হয় না। আর তারপরে ওর বাবাকে বললাম যে তুমি একটুখানি স্নানটা করে নাও, আর ততক্ষণে আমি তোমার জামাটা আয়রন করে দিই। তো তারপরে মনে পড়লো যে গিফটটা তো প্যাক করতে দেওয়া আছে, তাই গিফটটা ও আনতে গেছে আর আমি এই সময় ওর জামাটাকে আয়রন করে দিচ্ছি। এখন আর ওই একসাথে জামাগুলো আয়রন করা হয়নি, তার জন্যই না এই টুকটুক একটা একটা করে করে নিই। আর জানো তো বাড়িতে আয়রন রয়েছে, আমি আয়রন করতে জানি, তো তার জন্য আমার ওই দোকানে পয়সাটা দিতে খুব গায়ে আসে। দশ টাকা করে পার জামাই নেয়, আবার এখন না বারো টাকা করে দিয়েছে। তো তাই আমি টুকটুক টুকটুক করে কাজটা চালানোর মতো করে দিতে পারি বলেই আর একসাথে জামাগুলো দোকানে দিইনি। ও আমাকে চেঁচাচ্ছিল, বলছে একেবারে দিয়ে আসলেই তো হয়ে যায়, এইভাবে কি দরকার, কিন্তু যেহেতু জিনিসটা রয়েছে বেকার কেন আমি বারো টাকা করে গুনতে যাব বলো। আর একসাথে অনেকগুলো জামা দিলে অনেকগুলো টাকাই একসাথে বেরিয়ে যায়, তাই আর কি এখন আর বাইরে দিই না। তো চলো আমি ওইদিকে শাড়ি টাড়ি সমস্ত রেডি করে নিয়েছি, এখন ছাদে চলে এসেছি। ওই মেশিনটা চালিয়েছিলাম আর কি, তো তার জন্য জামা কাপড়গুলো একটু ছাদে মেলে দেব। ছাদে এসে দেখি আমার জবা গাছগুলো আবার পোকা ধরেছে। আমি এগুলোকে এখন আপাতত বেলকানিতে নিয়ে যাওয়ারই ব্যবস্থা করছি। তো দেখা যাক, দুজনকে নিয়ে গেছে। আর এই যে একটা গাছ পুরো একদম ফাঁকা করে দিয়েছিল, মানে পাতা শূন্য, যেরকম আর কি হয় না সমস্ত গাছের পাতা ঝরে যায়, সেরকম হয়েছিল বলতে পারো। তো তারপরে দেখছি আস্তে আস্তে ওপরটা দেওয়ার পরে কয়েকটা পাতা গজিয়েছে। কেমন লাগে বলো, বড় করা গাছ যদি ওরকম হয়ে যায় সত্যি ভীষণ মনটা খারাপ লাগে জানো। তো কি করা যাবে, আরও অপেক্ষা, এখন আবারও একটা মাস ওয়েট করতে হবে ওই গাছে ফুল আনার জন্য।
তো রেডি হয়ে নিয়েছি, আর রেডি বলতে জাস্ট স্নান করে শাড়িটা পরেছি। আমার রেডি হওয়ার কিছু নেই, আমি সাজ সাজগোজ করতে পারি না, মেকআপ টেকআপও করতে পারি না, ওই আর কি একটু সানস্ক্রিন মেখে নিলাম। তো এখন যাচ্ছি, একটা গৃহপ্রবেশের ইনভিটেশন আছে, অনেকটা লেট হয়ে গেছে, একটা কুড়ি মতো বাজে। তো ওই আর কি টুকটাক টুকটাক এদিক ওদিক গোছাতে গোছাতে, তারপরে একটু কাজ ছিল, একটু বাইরে গেছিলো, তো সেই করে আর কি লেট। তো চলো এখন বেরোই। আর আমি তো শাড়ি পরেছি, আর দুজনকে একসাথে একটুখানি দেখিয়ে দিয়ে আসো।
সৃজন তো স্কুল গেছে, তো ও হয়তো যেতে পারবে না ওখানে, কারণ আমাকে তার আগে চলে আসতে হবে। তো এই আর কি, ও ফিরে এসে আবার সেকেন্ড হাফে অফিস যাবে। তো চলো এখন বের হই। নিজেই শাড়ি পরলাম, পারি না খুব একটা ভালো শাড়ি পরতে, তাও চেষ্টা করেছি, সেটা তো ঠিকই।
শাড়ি তো নিজেই পরতে হবে, কে পরিয়ে দেবে?
তো চলো বেরিয়ে যাই, তারপর এসে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।
চলো।
একেবারে সন্ধ্যাবেলায় এসে হাজির হচ্ছি তোমাদের কাছে। দেখো ফার্মেন্টেশনটা এত সুন্দর হয়েছে, মানে দারুণ যাকে বলে। এটা দিয়ে ইডলিও যা ফাটাফাটি হবে না। তো আজকে আর ইডলি বানাবো না, আজকে বানাবো ধোসা। তো ধোসার জন্য আমি কিছুটা ব্যাটার নিয়ে নিচ্ছি আর ইডলির জন্য কিছুটা রেখে দেবো, একদিন ইডলিও বানাবো। তবে এরপরে মাঝে মধ্যে এই ধরনের খাবার তো চলতেই থাকবে, যেহেতু শীতকাল। আর দেখবে শীতকালে ঠান্ডা লাগলেও কাজে কিন্তু অনেকটা উদ্যম থাকে, মানে মনে হয় এটা বানাই সেটা বানাই, অনেক কিছু আর কি এনার্জি পাওয়া যায়। তো আমার ক্ষেত্রে তো সেটাই হয়। সকাল থেকেই বিভিন্ন ধরনের টিফিন বানাতেও ভালো লাগে, কারণ আগুনের কাছে থাকতে সত্যি ভালো লাগে। তো এই শীতকালে আমার পছন্দের জায়গা যদি বলতে চাও তাহলে ওই রান্নাঘরটাই আমার খুব পছন্দের জায়গা। তো এটাকে এখন আমি ফ্রিজের মধ্যে স্টোর করে দিলাম, আর এই যে কিছুটা পরিমাণ আমি এখন নিয়ে নিয়েছি। এরপর খুব অল্প করে গুলে গুলে দেখতে হবে যে জল কতটা লাগবে। এই যে জাস্ট ব্যাটারটা আমার রেডি রেডি হয়ে গেছে, আর কিন্তু জল আমি এর মধ্যে অ্যাড করব না, আর জল দিলে ধোসাটা রেডি হবে না। তো প্রথমে কিন্তু আমি আগে চাটনিটা বানিয়ে নেব। আর চাটনির প্রিপারেশন করার জন্য আমি সমস্ত কিছু এক জায়গায় রেডি করে নিয়েছি। এখানে বিউলির ডাল আর ছোলার ডাল, একটুখানি সর্ষের তেল দিয়ে তারপরে আমি এগুলো দিয়ে এখন হালকা করে ভেজে নেব। হালকা বলতে জাস্ট ব্রাউন একটু কালারটা হবে আর একটু গন্ধটা ছাড়বে, ঠিক সেই মুহূর্ত পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে হবে। আর একদম ফ্লেমটা লো রেখে ভাজতে হবে, নয়তো কিন্তু লাল হয়ে পুড়ে যাবে, তো তার জন্যই। আর তারপরে দিয়ে দিলাম রসুনটা। একটু কালো হয়ে যাবে বা একটু পোড়া পোড়া লাগবে, তাতে অসুবিধে নেই, কারণ এটা একটু কালো হবেই কলাইটা। পুরো প্রিপারেশনটা যতক্ষণ লাগবে ততক্ষণে কলাইটা আর ওরকম থাকবে না, তো খেতে ভালো লাগবে, খারাপ লাগবে না। তারপর রসুনটা দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে অল্প একটু নুন দিয়েছিলাম জানো, আর এখানে টমেটোটা দিয়ে দিলাম। এখন আবারও সামান্য একটু নুন দেবো আর তারপর ঢেকে দিয়েছি। তো এই ঢেকে দেওয়ার পরে মিনিট দুই তিন পরে এরকম হয়ে গেছিলো আর কি রেডি। আর এই যে একটু নারকোল নিয়েছি, সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এখন একটু ঠান্ডা হওয়ার পরে তারপর এটাকে মিক্সিতে আমি পেস্ট করব, সমস্ত কিছু একসাথে দিয়ে আমি পেস্ট করে নেব। তো এই হচ্ছে ধোসার চাটনি। তবে আজকে গ্রিন চাটনিটা আমি বানাইনি, আজকে ওই যে রেড চাটনি সেটাই বানিয়েছি।
আর এটাকে এখন পেস্ট করে নিই। সামান্য একটু জল দিলাম, কারণ নারকোলটা যেহেতু শক্ত তো তার জন্য একটু জল না দিলে ঠিকঠাকভাবে পেস্ট হবে না, তো তাই আর কি। আর নুন তো দেওয়াই আছে, আর একটুখানি আমি চিনি দিলাম স্বাদের জন্য, না দিলেও চলে, নারকোল রয়েছে তো না দিলেও চলে, কিন্তু ওই মন সান্ত্বনা চাটনি বানাচ্ছি যেহেতু তাই একটু চিনি না দিলে চলে, তাই আমি একটু অ্যাড করলাম। এটাকে স্কিপ করে যেতেই পারো। ব্যাস, তো এই তো চাটনি রেডি হয়ে গেছে একটা বাটির মধ্যে। এখন আমি এটাকে নিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু এর মধ্যে ধনে পাতা অ্যাড করিনি, কারণ বাড়িতে নেই এই মুহূর্তে, তো আমি না কিছুদিন আগেই জিও মার্ট থেকে একটা ধনে পাতা চাটনি এনেছিলাম, ওটাকে আমি মোটামুটি এক চামচ মতো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে একটুখানি সম্বর দেবো আর কি এর মধ্যে। তো সম্বরটা দেওয়ার জন্য আমি নিয়েছিলাম একটুখানি সর্ষের তেল, আর তার মধ্যে কয়েকটা কারি পাতা, ছোট্ট যে সর্ষের দানাটা হয় সেটা, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা। তো সেটা দিয়ে আমি দিয়ে দিয়েছি সম্বর। আর আজকে আলাদা করে সম্বর বানানো হয়নি, চাটনি আর ধোসা আজকে খাওয়া হবে। আমার একটা ভুল ধারণা ছিল, যার জন্য এত দিন পর্যন্ত আমি ধোসা বানাতে পারিনি, যে তাওয়াতে বোধহয় তেল দিয়ে ধোসা বানাতে হয়, কিন্তু না গো, তাওয়ার মধ্যে জল দিয়ে তারপরেই ধোসা বানাতে হয়। তো একটুখানি ছিপছিপানি জল দিয়ে একটা কাপড়ে করে ওটা মুছে দিতে হবে, তারপর ব্যাটারটা দিয়ে একদম সুন্দর করে মেলে দিতে হবে আর কি, যেমন মেলা পিঠে হয় সেই টাইপের। তো একদম পাতলা পাতলা ধোসা রেডি হয়েছে, আর খেতেও বলছিল ভালো হয়েছে। হ্যাঁ, আমারও ভালো লেগেছে। ছেলেরগুলো একদম ক্রিস্পি হয়েছিল, খুব পাতলা হয়েছিল। পরের দিকে আর অতটা ধৈর্য ধরেনি বলে আবার একটু মোটা মোটা করেছি। ছেলে তো একটু সস দিয়ে খাচ্ছিল, টমেটো কেচাপ দিয়েও খেতে ভালো লাগছে, রায়তা দিয়েও বেশ ভালো লাগবে। তবে যেহেতু এটা টক টক ফ্লেভার তো তাই ওই চাটনিটাই যেন বেশি ভালো যায়। আর ওই যে একটুখানি যখন বেশ উঠে উঠে যাবে তখন একটু তেল দিতে হচ্ছে আর কি। তো এই তেলটা দিলে টেস্টও ভালো হয় আর উঠতেও সুবিধা ধোসাটা। কিন্তু প্রথমে তেল দেওয়াটা আমি করিনি, তো এই প্রসেসে দেখলাম ধোটা ধোসাটা কিন্তু একদম পারফেক্ট হলো। যাই হোক, নতুন নতুন জিনিস এক একবার করে করি আর সেটা শিখতে ভালো লাগে আমার। এই ফার্স্ট টাইম আমি এইভাবে ধোসা বানালাম, খুব ভালো লাগছে। এরপর ছেলেকে, হাজব্যান্ডকে, মা বাবা এলে তাদেরকে সবাইকেই আর কি করে খাওয়াতে পারবো। তো এটা তো একটা বিশাল আনন্দের ব্যাপার, তাই না? নতুন কোনো জিনিস শিখলেই দেখবে একটা প্রচণ্ড রকমেরই আনন্দ লাগে। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো তাহলে এখানেই tata, bye bye, good night.
আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও দেখছো এখনও পর্যন্ত ভিডিওটায় লাইক করোনি, তারা অবশ্যই কিন্তু ভিডিওটায় ঝটপট একটা লাইক করে দাও। আর যদি আমাকে ভালো লেগে থাকে বা আমার চ্যানেল ভালো লেগে থাকে, আমার কথাবার্তা ভালো লেগে থাকে, আমার কাজ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমরা শেয়ার করতে পারো তোমাদের কাছের মানুষদের সাথে, তাহলে তাদেরও হয়তো আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye, good night.